আল্লাহ বলে, তুই ভাবিস না কেন, আমা কুনতা মা মাহিনা, তুই কি নিকৃষ্ট পানির ফোঁটা ছিলি না? ফামান জাআলাকা দামা, তোকে রক্তে রূপান্তরিত করলো কে? দুনিয়ার কোনো মেশিন আছে নাকি পানিকে রক্ত বানায় দেখাবে? পানিকে রক্ত বানায় দেখাবে দুনিয়ার কোনো মেশিন আছে? আল্লাহ বলে, রক্তে রূপান্তরিত কে করলো? ওমান জাআলাকা মুদগা, তোর রক্তপিণ্ডতে রূপান্তরিত কে করলো? ওমান জাআলাকা এদামা, তোর কঙ্কালটা কে তৈরি করলো? ওমান কাসা আলাইহি লাহমা, এত সুন্দরভাবে এটার উপরে চামড়া আর গোশতের আবরণ কে চড়াইলো? সৌন্দর্যই যদি না থাকতো, আকর্ষণই যদি না থাকতো, তো 14 তারিখে কে ফুল লইয়া দৌড়াইতো? আরে বলো না, মনে হয় বোঝেই না বাংলা। 14 তারিখে যে ফুল লইয়া দৌড়াও, গোশতের আর চামড়ার আবরণ যদি না থাকতো, কঙ্কাল দেখা কে ফুল নিয়ে দৌড়াইতো? মনে হয় বোঝে নাই। খালি ফুল লইয়া দৌড়ায় নাকি? হোটেলে নিয়ে খাওয়ায়, ঠিক না? মারজালে নিয়ে খাওয়ায়, আবার পার্সেলও দিয়া দেয়, ঠিক না? পারে না তো কলজাটা বুনা করে দিতে, কিন্তু ভয় পায় তো আমিই থাকবো না, তো I dot dot লেখা দিলেই কি লাভ হবে, ঠিক না? I dot dot লেখা বোঝো কি? I dot dot you, এই লেখা আসলেই লাভ কি হবে? আমি তো থাকবো না, কলিজা বুনা করে। কিন্তু মাঝে মাঝে তো ওগো মনে চায় কলিজাও দিয়া দিই, আমি থাকি আর না থাকি বন্ধুরা তো দেখবো, ঠিক না? তোমার কঙ্কালের উপরে যদি গোশত আর চামড়ার আবরণ না চড়াইতো, কে তোমাকে ফুল দিত আর তুমি কাকে ফুল দিতা? আরে বলো না, হ্যাঁ, কে চড়ায় দিছে? আল্লাহ তো এটাই বলে, মার পেটের থেকে যখন আসছিলি, ফালা লাকা সিন্নুন তাক্তা, দাঁত তো ছিল না, কোত্থেকে কাটবে? ওয়ালা লাকা লিসানুন তান্তিক, জিহ্বা তো ছিল, বাকশক্তি তো ছিল না। ওয়ালা লাকা উযুনুন তাসমা, কান তো ছিল, দৃষ্টি শ্রবণ শক্তির কার্যকারিতা তো ছিল না। ওয়ালা লাকা আইনুন তানদুর, চক্ষু তো ছিল, দৃষ্টিশক্তির কার্যকারিতা তো ছিল না। ওয়ালা লাকা আকলুন তুমাইয়িজ, মগজ তো ছিল, ভালো মন্দ বোঝার ক্ষমতা তো ছিল না। ওয়ালা লাকা কলবুন তাতাফাক্কার, দিল তো ছিল, কিন্তু চিন্তা কি জিনিস তুমি জানতে না। মনের আমাদের যাত্রা কিন্তু চলমান।
কিন্তু চলমান,
মানুষ ঘুমায়, যাত্রা ঘুমায় না।
যাত্রা ঘুমায় না।
আমরা সবাই কবরের যাত্রী, মৌতের যাত্রী।
কবরের যাত্রী, মৌতের যাত্রী,
আমাদের যাত্রা থামে না।
যাত্রা থামে না,
আমরা থামি কিন্তু যাত্রা থামে না।
যাত্রা থামে না,
না নারীরটা থামে, না পুরুষেরটা থামে, না যুবকেরটা থামে, না বৃদ্ধটা থামে, কারো যাত্রাই থামে না।
পুরুষেরটা থামে, বৃদ্ধটা থামে, যাত্রাই থামে না।
আর দুনিয়াতে মেশিন আসে নাই যে যাত্রাকে কি করবে, থামায়া দিবে বা জীবনটাকে পাওয়ার ব্যাংকে ভরে রাখবে।
মেশিন আসে নাই যে যাত্রাকে থামায়া দিবে, ব্যাংকে ভরে রাখবে।
এই মেশিন আসে নাই, কোনোদিন আসবে না।
কোনোদিন আসবে না।
বিদায় বিবেকের ধোকায় পড়া লাভ নাই।
পুরা লাভ নাই।
বিবেক কিন্তু ধোকা দিতেছে, আমাদের বিবেক আমাদেরকে ধোকা দিতেছে, আমাদের বুদ্ধি কিন্তু আমাদেরকে ধোকা দিতেছে।
আমাদের বিবেক আমাদেরকে ধোকা দিতেছে, ধোকা দিতেছে,
বুদ্ধিওয়ালা ধোকা খাইতেছে বটে, কিন্তু বুদ্ধিওয়ালা কোনোদিন এই কথা ভাবে না যে আমাকে এই বুদ্ধিটা দিল কে।
খাইতেছে বটে, বুদ্ধিটা দিল কে?
আছে না বুদ্ধিজীবী?
আছে না বুদ্ধিজীবী, বুদ্ধি নাই, বুদ্ধিজীবী
বুদ্ধি না নাই বুদ্ধিজীবী? ওরা তো বুদ্ধি বেচেই খায়, ঠিক না?
নিজেই খায়, ঠিক না?
ও আজ পর্যন্ত ভাবে না যে আমাকে এই বুদ্ধিটা কে দিল, কোনোদিন ভাবে নাই।
বুদ্ধিটা কে দিল? কোনোদিন ভাবে নাই।
অথচ বুদ্ধি ওকে ধোকা দিতেছে।
ওকে ধোকা দিতেছে।
বিদ্যা মানুষকে ধোকা দেয়, বিবেক মানুষকে ধোকা দেয়, বুদ্ধি মানুষকে ধোকা দেয়।
মানুষকে ধোকা দেয়,
আজকে আমরা ধোকার শিকার।
ধোকার শিকার।
এই জন্য তো কোরআন চিৎকার দিছে, লা ইয়াগুররান্নাকুম বিল্লাহিল গারুর, ধোকার শিকার হলো না।
শিকার হলো না।
একটা সূরাই আছে ধোকা, তাগাবুন।
আছে
আল্লাহ বুঝাইতে চাইতেছে ধোকার শিকার হলো না।
শিকার হলো না।
মনোযোগ দিয়ে শুনেন, কাজে দিবে,
শুনেন, কাজে দিবে,
নাইলে এগুলাই কিয়ামতের দিন সামনে আনা হবে।
সামনে আনা হবে।
আলাম ইয়াতিকুম বাশীরুন ওয়ালা নাযীর, তোমাকে কি বুঝায় নাই?
কি বুঝায় নাই?
বুঝার মতো বিবেক কি আমি তোমাকে দেই নাই?
তোমাকে দেই নাই।
এই জন্যই তো হাদিস বলে, আল্লাহ নিজেই জিজ্ঞাসা করে ওই সমস্ত ব্যক্তিদেরকে যাদেরকে সব কিছু দিয়া পূর্ণতা দিছেন, ওদেরকে আল্লাহ জিজ্ঞাসা করে, আমা আতাইতুকা আইনানে তানদুরু বিহা, দুটা চক্ষু কি দেই নাই যেটা দিয়ে তুমি দেখছিলে?
তো হাদিস বলে নিজেই জিজ্ঞাসা সমস্ত ব্যক্তিদেরকে পূর্ণতা দিচ্ছেন, তুমি দেখছিলে,
কিন্তু একদিনও তো তুমি বলো নাই যে আমাকে চক্ষুটা কে দিল।
চক্ষুটা কে দিল?
ভাবো নাই, চিন্তা করে নাই।
বাবা নাই, চিন্তা করে এখানে কি আছে?
বলেন এখানে কি আছে যে চোখের দৃষ্টি নিয়ে একদিন চিন্তা করছে যে আমাকে এরকম চক্ষু কে দিল?
চক্ষু কে দিল?
তাইলে তো পরিচয় বাহির হইতো।
পরিচয় বাহির হইত।
আপনি বলবেন আল্লাহ দিছে, কিন্তু কয়দিন আপনি আল্লাহ বলছেন?
আল্লাহ দিচ্ছে, আপনি আল্লাহ বলছেন,
কয়দিন আল্লাহকে আল্লাহর নাম নিছেন কয়দিন ভাবেন?
নিছেন কয়দিন ভাবেন?
চক্ষু তো এক ক্যামেরা ফিট করে দেন নাই, দুই চোখে 26 কোটি ক্যামেরা।
26 কোটি ক্যামেরা,
এটায় 13টা, এটায় 13টা, 13 কোটি 13 কোটি 26 কোটি ক্যামেরা দুই চোখে।
এটা 13টা, 26 কোটি ক্যামেরা দুই চোখে।
এই জন্য সামনে তাকাইলে সবাইকে দেখা যায়, পৃথক পৃথক দেখা যায়।
সবাইকে দেখা যায়, পৃথক দেখা যায়।
যদি এত ক্যামেরা না থাকতো তাহলে পৃথক পৃথক দেখা যেত না।
পৃথক দেখা যেত না।
তো যেটা বুঝাইতেছিলাম, এই জন্যই আল্লাহ বলে আমা আতাই তো কাইনা নেতান্দুরু বিহা, দুটা চক্ষু কি আমি দেই নাই যেটা দিয়ে তুমি দেখো?
তুমি দেখো
আমা আতাই তো কাউদুনানে তাসমাউ বিহা, দুটা কান কি দেই নাই যেটা দিয়ে শুনো?
এটা দিয়ে শুনো,
আমা আতাইতুকা লিসানান তানতিকু বি, বাক শক্তি কি দেই নাই যেটা দিয়ে বলো?
এটা দিয়ে বলো।
আমা আতাইতুকা আকলান তুমাইয়িজু বি, মগজ কি দেই নাই যেটা দিয়ে তুমি ভালো মন্দ বোঝো?
মন্দ বোঝো,
আমা আতাইতুকা কলবান তাতাফাক্কারু বি, ছোট একটা দিল দেই নাই যেটা দিয়ে তুমি চিন্তার বোঝা উঠাও?
বোঝা উঠাও।
আমা আতাইতুকা ইয়াদানি তাবতিশু বিহা, দুটা হাত দেই নাই যেটা দিয়ে তুমি কর্ম করো?
তুমি কর্ম করো।
আমা কুনতা সগীরা ফামান কাব্বারা, মার পেটের থেকে ছোট কি আসো নাই, তোমাকে বড় কে করলো?
কে করলো?
কে বড় করলো? কোন মেশিন দিয়ে তুমি বড় হইলা?
তুমি বড় হইলা,
মেশিন তো আজ পর্যন্ত এটাকে বড় করে দেখাইতে পারে নাই।
দেখাইতে পারে নাই।
কি রায়পুরে নাই দুই একটা এরকম? কি বলে এটাকে?
কি বলে এটাকে?
নাই?
নাই, আমেরিকায় নাই, কানাডায় নাই, ইংল্যান্ডে নাই, ইউরোপে নাই, জাপানে নাই, অস্ট্রেলিয়ায় নাই।
আমেরিকায় নাই, কানাডায় নাই, ইংল্যান্ডে নাই, ইউরোপে নাই, জাপানে নাই, অস্ট্রেলিয়ায় নাই। উন্নত দেশ তো একটু লম্বা করে দেখায় দেখ না।
দেখায় দেখ না।
আল্লাহ বলে কুন্তা ফামান কাব্বারা, কুন্তা সগীরা ফামান কাব্বারা, তুমি তো ছোট ছিলে, তোমাকে বড় কে করলো?
বড় কে করলো?
আমা কুন্তা দাঈফা ফামান কাওয়াকা, তুমি তো মার পেটের থেকে দুর্বল আসছিলে, তোমাকে সুঠামত্ব কে দিল?
কে দিল?
আমা কুন্তা জাহিলা ফামান আল্লামা, তুমি তো অজ্ঞ ছিলা, তোমাকে শিক্ষা কে দিল?
শিক্ষা কে দিল?
আজকে তুমি বড় এডুকেটেড বলো, তোমাকে শিক্ষা কে দিল?
শিক্ষা কে দিল?
মার পেটের থেকে তো কান্না ব্যতীত কিছু নিয়ে আসো নাই, আসতে দেরি, কানতে তো দেরি করে নাই।
কিছু নিয়ে আসো নাই, তো দেরি করে নাই,
এখন তো আল্লাহ কান্না ছাড়াও পাঠানো শুরু করছেন।
শুরু করছেন।
আর কাদানের লেগা 6 থেকে 7 লাখ টাকা হাসপাতাল নিতেও শুরু করছেন।
7 লাখ টাকা শুরু করছেন।
যেই বাচ্চা মার পেটের থেকে আইসা কাঁদে না,
কাঁদে না,
যেই বাচ্চা মার পেটের থেকে আইসা কাঁদে না, যান স্কোয়ারে যোগাযোগ করেন, কয় টাকা নেয় কাঁদাইতে, যান ইউনাইটেডে যোগাযোগ করেন,
কাঁদে না, টাকা নেয় কাঁদাইতে। যোগাযোগ করেন,
অ্যাপোলোতে যোগাযোগ করেন, বড় বড় হাসপাতালে যোগাযোগ করেন যে কাদাইতে কয় টাকা নেবেন, শুধু কাদায়া দিবে, কাদায়া।
যোগাযোগ করেন, কয় টাকা নিবেন? দিবে কাদায়া।
আল্লাহ বলে মার পেটের থেকে তো তুমি অজ্ঞ আসছিলে।
আসছিলে,
ফামান আল্লামা, তোমাকে শিক্ষাকে দিল।
শিক্ষাকে দিল
আমা কুন্তা মিসকিনা, তুমি মার পেটের থেকে নিশ্চয় আসো নাই।
মিসকিনা, শোনায়
ফামান আগনাকা, তোমাকে স্বয়ং সম্পূর্ণ কে করলো?
সম্পূর্ণ কে করলো?
একটু কি চিন্তা করো না? তো যেটা বুঝাইতেছিলাম
বুঝাইতেছিলাম,
ভালো মতে বোঝেন, আওয়াজ করেন না।
আওয়াজ করেন না,
কেন যে আপনারা মানতেছেন না বুঝতেছি না।
বুঝতেছি না,
মনে হয় পুরস্কার ছাড়াই উঠতে চান, তাই না? না না না, পরিস্থিতি এটাই বলে যে পুরস্কার ছাড়াই উঠতে চায়, পুরস্কার কেউ নিতে চায় না।
ছাড়াই উঠতে চায়, কেউ নিতে চায় না।
কিন্তু সত্য এটাই, কালকে পাও হেলাইতে দিবে না, চার প্রশ্নের উত্তর ছাড়া হেলাইতে দিবে না।
সত্য এটাই, হেলাইতে দিবে না, হেলাইতে দিবে না।
কেননা ব্যক্তিত্বের বিকাশ কিন্তু এই দেহটা দিয়া, যুবকের ব্যক্তিত্বের বিকাশ কিন্তু দেহটা দিয়া।
এই দেহটা দিয়া, কিন্তু দেহটা দিয়া, দেহটা কে দিছে?
দেহটা কে দিছে? হ্যাঁ, প্রত্যেক ব্যক্তির ব্যক্তিত্বের বিকাশ হলো দেহটা দিয়া। দেহটা কে বানায় দিছে?
কে বানিয়ে দিছে?
নরসিংদীতে তো ফ্যাক্টরির অভাব নাই, ঠিক না?
অভাব নাই, ঠিক না?
না অভাব আছে?
অভাব আছে,
আছে না ফ্যাক্টরি? হ্যাঁ, আজ পর্যন্ত যদি নরসিংদীর একটা ফ্যাক্টরিতে আমাকে দেখাইতে পারেন যে কোনো প্রতিবন্ধীকে ফ্যাক্টরির মালিক চাকরি দিছে যে তুই বৈশা শুধু গেটটা দেখতে থাকবি, মাসের শেষে তোকে আমি বেতন দিব, একটা ফ্যাক্টরি আনতে পারবেন?
হ্যাঁ। দেখাইতে পারেন মালিক চাকরি দিছে, তুই বৈশা এটা দেখতে থাকবি, মাসের শেষে তোকে আমি বেতন দিব।
একটা ফ্যাক্টরির মালিক? হ্যাঁ, কেন? ও যদি জাকাতের টাকার থেকে বেতন দিত তাহলে হতো কি হতো না জিজ্ঞেস করেন, হইতো না হতো না? অবশ্যই হইতো।
অবশ্যই
ও যদি জাকাতের টাকার থেকে দিত
টাকা থেকে দিত,
যে প্রতিবন্ধীকে রাখলাম, একজন প্রতিবন্ধীকে চাকরি দিলাম, আজ পর্যন্ত তো কোনো ফ্যাক্টরির মানুষ মালিক দেয় নাই।
দিকে রাখলাম, চাকরি দিলাম, মালিক দেয় নাই।
আপনার ব্যক্তিত্বের বিকাশ কিসে?
বিকাশ কিসে?
দেহটা। কে দিছে এই দেহটা?
কে দিছি?
এই জন্যই তো আল্লাহ আরেক জায়গায় বলেন, একটা শুনাইলাম, আল্লাহ বলে তুই ভাবিস না কেন, আমা কুনতা মা আম্মাহিনা, তুই কি নিকৃষ্ট পানির ফোঁটা ছিলি না?
আরেক জায়গায় বলেন, একটা শুনাইলাম, মা আম্মাহিনা, পানির ফোঁটা ছিলি না, জালাকা দামা, রূপান্তরিত করলো কে?
ফামান জাআলাকা দামা, তোকে রক্তে রূপান্তরিত করলো কে? দুনিয়ার কোনো মেশিন আছে নাকি পানিকে রক্ত বানিয়ে দেখাবে?
দেখাবে
পানিকে রক্ত বানায় দেখাবে দুনিয়ার কোনো মেশিন আছে? আল্লাহ বলে রক্তে রূপান্তরিত কে করলো?
রূপান্তরিত কে করলো?
ওমান জাআলাকা মুদগা, তোর রক্তপিণ্ডতে রূপান্তরিত কে করলো?
রূপান্তরিত কে
ওমান জাআলাকা এদামা, তোর কঙ্কালটা কে তৈরি করলো?
কঙ্কালটা কে তৈরি করলো?
ওমান কাসা আলাইহি লাহমা, এত সুন্দরভাবে এটার উপরে চামড়া আর গোশতের আবরণ কে চড়াইলো?
কে চড়াইলো?
সৌন্দর্যই যদি না থাকতো, আকর্ষণই যদি না থাকতো, তো 14 তারিখে কে ফুল লইয়া দৌড়াইতো?
যদি না থাকতো কে ফুললে দৌড়াইতো?
আরে বলো না, মনে হয় বোঝেই না বাংলা।
বুঝি না বাংলা।
14 তারিখে যে ফুল লইয়া দৌড়াও, গোশতের আর চামড়ার আবরণ যদি না থাকতো, কঙ্কাল দেখা কে ফুল নিয়ে দৌড়াইতো?
দৌড়াও, না থাকতো দৌড়াইতো,
মনে হয় বোঝে নাই।
মনে হয় বোঝে না।
খালি ফুল লইয়া দৌড়ায় নাকি?
দৌড়ায় নাকি
হোটেলে নিয়ে খাওয়ায়, ঠিক না?
নিয়ে খাওয়ায়,
মারজালে নিয়ে খাওয়ায়, আবার পার্সেলও দিয়া দেয়, ঠিক না? পারে না তো কলজাটা বুনা করে দিতে, কিন্তু ভয় পায় তো আমিই থাকবো না, তো I dot dot লেখা দিলেই কি লাভ হবে, ঠিক না?
আমি থাকবো না, কি লাভ হবে?
I dot dot লেখা বোঝো কি?
লেখা বুঝো কি?
I dot dot you, এই লেখা আসলেই লাভ কি হবে? আমিই তো থাকবো না, কলিজা বুনা করে।
কলিজা গুণা করা,
কিন্তু মাঝে মাঝে তো ওগো মনে চায় কলিজাও দিয়া দিই, আমি থাকি আর না থাকি বন্ধুরা তো দেখবো, ঠিক না?
কলিজও দিয়া বন্ধুরা তো দেখবো,
তোমার কঙ্কালের উপরে যদি গোশত আর চামড়ার আবরণ না চড়াইতো, কে তোমাকে ফুল দিত আর তুমি কাকে ফুল দিতা?
না চড়াইতো তুমি কাকে ফুল দিতা?
আরে বলো না, হ্যাঁ, কে চড়ায় দিছে?
কে চড়ায় দিছে?
আল্লাহ তো এটাই বলে, মার পেটের থেকে যখন আসছিলি, ফালা লাকা সিন্নুন তাক্তা, দাঁত তো ছিল না, কোত্থেকে কাটবে?
তো এটাই যখন আসছি থেকে কাটবে,
ওয়ালা লাকা লিসানুন তান্তিক, জিহ্বা তো ছিল, বাকশক্তি তো ছিল না।
শক্তি তো ছিল না,
ওয়ালা লাকা উযুনুন তাসমা, কান তো ছিল, দৃষ্টি শ্রবণ শক্তির কার্যকারিতা তো ছিল না।
তো ছিল
ওয়ালা লাকা আইনুন তানদুর, চক্ষু তো ছিল, দৃষ্টিশক্তির কার্যকারিতা তো ছিল না।
তো ছিল
ওয়ালা লাকা আকলুন তুমাইয়িজ, মগজ তো ছিল, ভালো মন্দ বোঝার ক্ষমতা তো ছিল না।
ছিল না,
ওয়ালা লাকা কলবুন তাতাফাক্কার, দিল তো ছিল, কিন্তু চিন্তা কি জিনিস তুমি জানতে না।
তো ছিল, জিনিস তুমি জানতে না,
ওয়ালা লাকা ইয়াদুন তাফতিশ, হাত তো ছিল কিন্তু ধরার ক্ষমতা তো ছিল না। ওয়ালা লাকা রিজলুন তামশি, পাও তো ছিল, চলার ক্ষমতা তো ছিল না।
ছিল না।
তোমাকে পরিপূর্ণ কে করলো? আরে বলেন না, আল্লাহ তো বলতে চায় না।
বলতে চায় না,
আল্লাহ বললে 40 নেকি মিলে, 40 নেকি।
বাহির হয়ে গেছি ওইখান থেকে যে আজকে মুসলমানের দুরবস্থা কেন?
এইখান থেকে দুরবস্থা কেন?
বলতেছিলাম শয়তানের অবস্থা, যে শয়তান শুনতে দিবে না আমাদেরকে।
শয়তানের অবস্থা, দিবে না আমাদেরকে,
যেইভাবে শুনলে পুরস্কার পাবো ওইভাবে শুনতে দিবে না।
শুনতে দিবে না,
যদি দিত তো এত হট্টগোল এই পর্যন্ত হতো না।
এই পর্যন্ত হতো না।
কেউ দাঁড়ায় আছে দাঁড়ায় থাক, জায়গা আছে বসতে চাইলে বসো, আপনার তো হট্টগোল করার দরকার নাই।
দাঁড়ায় থাক, চাইলে বসো, দরকার নাই।
তো যেটা বুঝাইতেছিলাম, শয়তান পুরস্কার নিয়ে উঠতে দিবে না,
নিয়ে উঠতে দিবে না,
ও আমাদের কারণেই বিতাড়িত, নাইলে ও বিতাড়িত হতো না।
বিতাড়িত, বিতাড়িত
মানুষের অস্তিত্বের কারণে ওর বিতাড়ন, বিতাড়িত হওয়া।
ওর বিতাড়িত হওয়া।
মানুষের অস্তিত্ব যদি না হইতো তো কোনোদিন বিতাড়িত হতো না।
যদি না হইতো বিতাড়িত হতো না।
ওর বড় আবাদত ছিল, আপনি জানেন না,
ছিল, আপনি জানেন না।
কিন্তু ওর বিবেক, আজকে যেই বিবেক আমাদেরকে ধোকা দিতেছে, যেই বুদ্ধি আমাদেরকে ধোকা দিতেছে, যেই বিদ্যা আমাদেরকে ধোকা দিতেছে, যেই মন আমাদেরকে ধোকা দিতেছে, ওকেও এইগুলোই ধোকা দিছে।
ধোকা দিতেছে, ধোকা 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 দিছে।
এই জন্যই তো ও বলছে আসজুদু লিমা খালাক্তা তিনা, আমি আগুনের তৈরি, মাটিকে পোড়ায় আমি ইট বানায় দেই, তামা বানায় দেই, আমি মাটিকে সেজদা করব।
বানায় দেই, চেষ্টা করবো, হয় কি করে
হয় কি কইরা? আপনাকে সেজদা করতে বলেন না, এক সেজদায় জীবন কাটায় দিব, কিন্তু মাটিকে করি কি কইরা?
জীবন কাটায় দেয়, মাটিকে করি কি করে?
আনা খায়রুম মিনহু খালাকতানি মিন নার ওয়া খালাকতাহু মিন তিন, আমি তো আগুনের তৈরি, এটা তো মাটির তৈরি, এটাকে আমি সেজদা করি কি কইরা?
মাটির তৈরি, চেষ্টা করি কি করে?
তা আল্লাহ বলছে ফাখরুজ ফাইন্নাকা মিনার রাজিম, যা বাহির হ, তুই বিতাড়িত।
তুই বিতাড়িত,
এই জন্য মনোযোগ দিয়ে শুনতে দিবে না,
শুনতে দিবে না,
হট্টগোল করবে, পুরস্কার নিয়ে উঠতে দিবে না, আল্লাহর হুকুম মানতে দিবে না।
উঠতে দিবে না, মানতে দিবে না।
এই জন্যই তো মুসলমানের আজকে এই দুরবস্থা।
আজকে এই দুরবস্থা, কোটি হওয়া সত্ত্বেও
200 কোটি হওয়া সত্ত্বেও, কয়শো কোটি? 200 কোটি বেশি মুসলমান, তারপরও দুরবস্থা।
বেশি মুসলমান, দুরবস্থা
দুনিয়ার 70% ধন সম্পদ মুসলমানের কাছে।
মুসলমানের কাছে।
হ্যাঁ হ্যাঁ, সারা দুনিয়ার 70%, 70% ধন সম্পদ মুসলমানদের কাছে, মুসলমানদের কাছে।
সম্পদ মুসলমানদের কাছে,
দুনিয়ার সব জিনিস মুসলমানদের কাছে বেশি।
মুসলমানদের কাছে বেশি।
এই রায়পুরায় যত পুরান কাপড়, ব্যবহৃত কাপড় আলমারিতে আছে, ইউরোপের একটা দেশে এত কাপড় ব্যবহৃত আলমারিতে নাই।
পুরান কাপড় আলমারিতে আছে, আলমারিতে নাই।
কোন শিক্ষিত লোক থাকলে আমার কথা একমত হবে।
কথা একমত হবে।
ইউরোপের কোন দেশে এরকম দেশ আছে ইউরোপে যে রায়পুরায় যত ব্যবহৃত কাপড় আলমারিতে এখনো রাখা আছে, এত কাপড় ব্যবহৃত ইউরোপের অনেক দেশ আছে কারো আলমারিতে নাই। কেন ওদের সিস্টেমই হইল একটু পরপর পুরান কাপড় রাখার বক্স রাখা আছে রাস্তার ভিতরে, চৌরাস্তায় অধিকাংশ কাপড়ের দোকানের সামনেই রাখা আছে। পুরানটা খুলছে, বক্সে ঢালছে, নতুনটা কিনছে, গাড়িতে বসতে চলে গেছে। রাখার সিস্টেম নাই। দামি কাপড় শুধু মুসলমান পরে, বেউকুফ দেখা। নাহলে প্রবাদ বাক্য তো ছিল মাটি খাঁটি সোনা আদা, দামি কাপড় কিনে গাদা। কোন কাপড়ের রিসেল ভ্যালু নাই। কোন কাপড়ের রিসেল ভ্যালু আছে বলো? বলো না। আড়ঙ্গের থেকে কিনা পড়ো, 2 দিন পরে ফেরত নিয়ে যাও আড়ঙ্গে, বলবে ফেরত নেওয়া হয় না। লেখাই আছে বিক্রিত কাপড় ফেরত নেওয়া হয় না, কেননা রিসেল ভ্যালু নাই। আমাদের দেশে রিসেল ভ্যালু নাই। ওই যেই বেটায় 20 লাখের জুতা পরে, বাংলাদেশের পত্রিকায় আসছে 20 লাখ টাকার জুতা পরে, মাথায় দেয় না পরে আমি জানি না, নাহলে 20 লাখ টাকার জুতা হবে কেন? ওটারও রিসেল ভ্যালু নাই, কোনো কাপড়ের রিসেল ভ্যালু নেই। এই জন্য ওরা দামি কাপড় পরে না। দামি কাপড় পরে শুধু মুসলমান। টি শার্ট পরে 1.5 লাখ 2 লাখ টাকার, গেঞ্জি পরে 60,000 70,000 80,000 টাকা। নিয়ে যাবো, পাওয়া যাবে নরসিংদী তো আমলা পাওয়া যাবে যার গেঞ্জি আছে 15-20 লাখ টাকা দামের, 20,000 টাকা দামের গেঞ্জি, 60,000 টাকা দামের গেঞ্জি শুধু মুসলমান পরে। আচ্ছা বলেন, 150 টাকা দিয়ে তো ঘড়ি পাওয়া যায়, ঠিক না? হ্যাঁ, আর 20 লাখ টাকারও তো রাডু পাওয়া যায়, ঠিক না? হ্যাঁ, রাডুতে কি টাইম ভিন্ন দেখায় না 150 টাকারটাই ভিন্ন দেখায়? টাইম তো সবটাই সমান দেখায়, ঠিক না? তোমাদেরকে বোঝানোর জন্য বলতেছি। এখন নেটে সার্চ দাও, রাডুর ওয়েবসাইটে যায় দেখো তো কারা কিনে, লেখা আছে ওইখানে সবচেয়ে বেশি কিনে কারা, রোলেক্স কিনে কারা, খাওয়ার ভিতরে কেএফসি বেশি খায় কারা, কারা খায়? মুসলমান। ম্যাকডোনা মুসলমান খায়। দুনিয়ার পানি যতগুলো আছে, পানীয় পেপসি মেপসি যা আছে সবচেয়ে বেশি মুসলমান খায়।
তারপরও মুসলমানের এই দুরবস্থা কেন?
দুরবস্থা কেন?
দুরবস্থা দেখামো, একটা দেখাই।
অবস্থা একটা দেখাই।
এক বৎসর এক মাসের উপরে ফিলিস্তিনের যুদ্ধ, 60,000-এর উপরে নিরীহ মানুষ মারা গেল,
ফিলিস্তিনের যুদ্ধ, মানুষ মারা গেল,
পুরা গাজা মাটির সাথে মিশে গেল।
মাটির সাথে মিশে গেল।
যুদ্ধ কি বন্ধ?
যুদ্ধ কি বন্ধ?
হ্যাঁ না চলমান? গাজার পরে কোনটা ধরছে?
কোনটা ধরছে?
লেবানন, ঠিক না?
লেবানন, ঠিক না?
যুদ্ধ কি বন্ধ?
যুদ্ধ কি বন্ধ?
দুইটা গেল এই পর্যন্ত, গত অক্টোবর থেকে নিয়ে এই অক্টোবর পর্যন্ত জাতিসংঘের বাৎসরিক মিটিং সম্মেলন দুটা গেল, যার ভিতরে 60টা মুসলমান দেশও ছিল, তার ভিতরে 4টা দেশ এরকম ছিল যার উপরে কারো বড় টাকা নাই।
অক্টোবর পর্যন্ত বাৎসরিক মিটিং সম্মেলন দুটা গেল, মুসলমান দেশও ছিল, কারো বড় টাকা নাই,
কুয়েতের চেয়ে বড় টাকা দুনিয়ায় কারো কাছে নাই, ব্রুনাইয়ের চেয়ে বড় টাকা দুনিয়ার কারো কাছে নাই, বাহরাইনের চেয়ে বড় টাকা দুনিয়ার কারো কাছে নাই, ওমানের চেয়ে দুনিয়ার বড় টাকা কারো কাছে নাই।
দুনিয়ায় কারো কাছে নাই, দুনিয়ার কারো কাছে নাই, দুনিয়ার কারো কাছে নাই, টাকা কারো কাছে নাই।
এরাও ছিল, এরাও তো ছিল।
এরাও ছিল, এরাও তো ছিল।
200 কোটি মুসলমান হওয়া সত্ত্বেও ছোট একটা নিন্দা প্রস্তাব ইসরায়েলের বিরুদ্ধে পাশ করতে পারে নাই।
মুসলমান হওয়া সত্ত্বেও পাশ করতে পারে না।
বলুক পারছে কিনা?
বলুক পারছে কিনা?
বলুক। বিবেককে প্রশ্ন করেন না কেন এই দুরবস্থা?
কেন এই দুরবস্থা?
অথচ আমরা 200 কোটি,
আমরা 200 কোটি
অথচ 70% মুসলমান না 90% মুসলমান ওদের সাজে সাজে।
সাজে সাজে
যুবক চুল কাটে নেটে দেখা,
কাটে নেটে দেখা,
কাদের সাজ এটা?
কাদের সাজ এটা?
ও বলো না যুবক, কাদের সাজ?
কাদের সাজ?
50 টাকার চুল কাটে 300, 400, 500, ঈদের সময় 1000 টাকা দিয়ে রায়পুরে চুল কাটে, 3-4 ঘন্টা সিরিয়ালে বসে থেকে কাটে। জিজ্ঞেস করেন, চুল ওদের স্টাইলে, কাপড় পরে ওদের স্টাইলে, 14 তারিখ উদযাপন করে ওদের।
জিজ্ঞেস করেন, উদযাপন করে ওদের
আমেরিকাতে তো আমি 14 তারিখ এরকম উদযাপন করতে দেখি নাই, আমেরিকাও তো দেখছি, একবার তো দেখি নাই, 2, 4, 10 বার তো দেখছি আমেরিকা।
উদযাপন করতে দেখি নাই, একবার তো দেখি নাই, একবার তো দেখছি আমেরিকা,
14 তারিখে তো আমি আমেরিকা দেখছি,
আমি আমেরিকা দেখছি,
ওদেরকে তো দেখি না এরকম করতে যেরকম রায়পুর আর পোলাপান করে।
পোলাপান করে
ওই দিনের পোশাক ভিন্ন, শাড়ি ভিন্ন, সব ভিন্ন, ঠিক না?
সব ভিন্ন,
সত্য তো? ফুল ইনপুট হয় বাংলাদেশে ওই দিনের জন্য, ফুল ইনপুট হয়। বাংলাদেশের ফুল দিয়া যথেষ্ট হয় না, প্রতিবেশীর দেশ থেকে ফুল আসে শুধু ইনপুট করে ওই দিনের জন্য।
যথেষ্ট হয় না করে ওই দিনের জন্য।
মারামারি হয় ফুল নিয়া, না হয় না? দোকান পর্যন্ত ভাঙচুর হয়। সকালে ফোন করে বলছে আমারটা রেখা দিবি, কিন্তু বেচারা ভিড়ের কারণে ভুলে গেছে। নেতা মানুষ যায়া দিছে দোকানের ভিতরে হামলা করে, আমারটা কই ফুল রাখলি না কেন? ঠিক না? কিন্তু আমেরিকা তো দেখলাম না, ওরা তো দেখা হইলে গালে গাল লাগায় আর বলে you are my honey, তুই আমার মধু শেষ। না ফুল দিছে না হোটেলে নিয়ে খাওয়াইছে। ওইখানে তো স্বামীর বিল স্ত্রী দেয় না, স্ত্রীর বিল স্বামী দেয় না। বলুক যদি কেউ যায় থাকে উন্নত বিশ্বে, পশ্চিমা দেশে কোনো দিন স্ত্রীর বিল স্বামী দেয় না, স্বামীর বিল স্ত্রী দেয় না। কি কেউ নাই এখানে পশ্চিমা দেশে যাওয়া? ওরা তো তোমাদের মতো করে না। 31st night তো আমি অস্ট্রেলিয়ায় দেখলাম, কিন্তু বাংলাদেশের মতো তো দেখলাম না। ওইখানে তো সিডনিতে নির্দিষ্ট জায়গা আছে, ওইখানে উদযাপন হয়, বাকি পুরা এলাকা ঠান্ডা। যার মতো যে ঘুমাইতে চায় ঘুমাইতেছে, চলতে চায় চলতেছে, কিন্তু বাংলাদেশের মতো তো মাতাল হইতে দেখলাম না। কি রায়পুরা মাতাল হয় না 31st নাইটে? এরকম তো দেখলাম না। তারপরও তোমাদের দাম নাই কেন? আমাদের দাম নাই কেন? আমরা তো 90 ভাগ ওদের কালচারের মতো চলি। 90 ভাগ মুসলমানই তো ওদের কালচারের মতো চলে। ওদের কালচারই কালচার, ওদের সংস্কৃতি সংস্কৃতি, ওদের মতো পোশাক, ওদের মতো আশা। তো দুরবস্থার কারণ হলো এই জন্যই আজকে মুসলমান দুরবস্থায়। কিন্তু এটাও সত্য যুবক, তোমার পায়ে হাত রেখা বলি, আমি দুনিয়া ঘুরা বলতেছি, যদিও চলে আসছি রায়পুরায়, দুনিয়া কিন্তু আমার ঘুরা শেষ, 7 মহাদেশ দেখা শেষ, উন্নত দুনিয়ার একটা দেশ বাকি আছে শুধু নিউজিল্যান্ড, এছাড়া সব দেখা শেষ। কোন উন্নত দুনিয়া আমার বাকি নাই, আমি দেখি নাই। এই জন্য বুঝাইতে বলতেছি, যতই ওদের রঙে রঙ্গ না কেন, তোমাকে ওদের দেশে যাইতে হইলে বান্ডেল গুনতে হবে, এছাড়া তুমি যেতে পারবে না। কত ছেলের তো কবর হয়ে গেল সমুদ্রের ভিতরে এই পর্যন্ত, না হয় নাই? লিবিয়ার থেকে ইটালি যাইতে যে কতজনের তো কবর হয়ে গেল। কি লিবিয়া বিনা পয়সায় গেছে না ইটালি বিনা পয়সায় যায়? কয়জন যায় বৈধ রাস্তায়, আর অবৈধ রাস্তায় কয়জন যেতেছে? আমেরিকা যেতে হলে এখন 50 লাখ টাকা লাগে, তাও তো মেক্সিকোর জঙ্গল দিয়ে পার হইতে হয়।
দিয়ে পার হইতে হয়।
তোমাকে বিনা পয়সায় নিবে না।
পয়সা নিবে না।
রাগ হয়ে যাবে আমাদের দেশের সুশীল সমাজ।
সুশীল সমাজ, বিত্তশালীদেরকে,
চিনি আমি বিত্তশালীদেরকে, বাংলাদেশের বড় বড় ব্যক্তিত্ব চিনি।
ব্যক্তিত্ব চিনি।
বহুতবার বহুত জনের লোক এয়ারপোর্টে দেখা হয়েছে, 2-2 3-3 ঘন্টা এয়ারপোর্টে দাঁড়া করা রাখছে।
দেখা হয়েছে, দাঁড়া করা রাখছে,
কেননা ওর পাসপোর্ট যখন পাঞ্চ করছে, মেশিনে দিছে তো বাহির হয়ে আসছে মুসলমান।
পাঞ্চ করছে, আসছে মুসলমান।
কেননা ধর্ম ইসলাম লেখা কি, যখন ওকে দেখছে তো দেখতেছে আমাদের চেয়ে বেশি আপডেট
ইসলাম লেখা কি চেয়ে বেশি আপডেট,
মুসলমান, আমাদের চেয়ে বেশি আপডেট।
বেশি আপডেট।
সন্দেহ আল্লাহ ঢুকায় দিছে, বলছে আপনি বসেন।
আপনি বসেন
2 ঘন্টা 3 ঘন্টা দেখার পরে সব গাটার পরে পরে ছাড়ছে, এইবার যান।
ঘন্টা ছাড়ছে, এবার যান।
কিন্তু আমরাও দাঁড়ায় দেখছি পাসপোর্টে যা লেখা আছে সিলমারা আছে, বিলকুল ঠিক না?
আমরাও দাঁড়ায় দেখি
কি মারা? যেটা পাসপোর্টে লেখা ওইটাই কি সিলমারা?
লেখা ওইটাই কি সিলমারা।
পাসপোর্ট পাঞ্চ করছে আর বলছে ইউ আর গো, তুই চল।
তুই চল,
কেননা তোর ভিতরে কোনো সন্দেহ নাই, যেটা দেখতেছি ওইটাই লেখা আছে।
ওইটাই লেখা আছে।
আর ওনাকে দেখছে লেখা আছে একটা রূপরেখা, সন্দেহ ঢুকছে, কোনো খারাপ মতলব।
ঢুকছে।